আসসালামু আলাইকুম, স্বাগত আজকে জাগো ফুটবলে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। মেসি ও মায়ামির সামনে নতুন চ্যালেঞ্জ। ধর্মঘট থেকে ফিরেই রোনালদোর গোল। ৫০০ গোলে হ্যারি কেইন রোনালদোর চেয়ে দ্রুততম। ম্যানচেস্টার সিটির বিরক্তিকর জয়, অসন্তুষ্ট পেপ গার্দিওলা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। লিওনেল মেসির আগমনের পর থেকে আলোচনার কেন্দ্রে ইন্টার মায়ামি। তবে খুব শিগগিরই আর্জেন্টাইন মহাতারকার সামনে আসছে নতুন চ্যালেঞ্জ। বার্সেলোনার পোলিশ তারকা রবার্ট লেভানডস্কিকে দলে ভেড়াতে জোর চেষ্টা চালাচ্ছে শিকাগো ফায়ার। তাতে দুই বড় তারকা লড়াইতে জমে উঠবে মেজর সকার লিগ MLS। বার্সেলোনায় ৩৭ বছর বয়সী লেভানডস্কির বর্তমান চুক্তির মেয়াদ শেষের পথে। তিনি এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি নতুন করে চুক্তি বাড়াবেন কিনা। ক্লাবের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন ও ভবিষ্যৎ পরিকল্পনার দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে চান পোলিশ তারকা। ফলে বার্সেলোনাতে তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। সৌদি আরব, ইটালি ও তুরস্কের বিভিন্ন ক্লাবের আগ্রহের খবর আগেই প্রকাশ্যে এসেছে। তবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর সম্ভাবনা এখন আর কেবল গুঞ্জন নয়, বরং বাস্তব হওয়ার পথেই হাঁটছে। মার্কিন ক্রীড়া বিশ্লেষক জানুজ মিকালিক জানিয়েছেন, শিকাগো কর্তৃপক্ষ জানে লেভানডস্কি বার্সেলোনায় অবস্থান করছেন এবং তাকে রাজি করাতে সর্বোচ্চ চেষ্টা করছে তারা। ক্লাবটি নাকি শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ এই তারকাকে দলে ভেড়াতে। কয়েক মাস আগে শিকাগোর প্রধান কোচ ও ক্রীড়া পরিচালক গ্রেগ বেরহাল্টার স্পেনে গিয়ে লেভানডস্কি ও তার প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন। প্রস্তাবের মধ্যে রয়েছে বড় অঙ্কের আর্থিক প্যাকেজ এবং ২০২৮ সালে নতুন স্টেডিয়াম উদ্বোধনের আগে একটি সুপার ক্লাব গড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তবে গ্রীষ্মকালীন দলবদলের আগেই সিদ্ধান্ত না এলে বিকল্প খেলোয়াড়দের দিকেও নজর দিতে পারেন শিকাগো, এমন ইঙ্গিত পাওয়া গেছে। লেভানডস্কি MLS এ এলে কেবল বড় ট্রান্সফারই হবে না, পুনর্জীবিত হবে এক পুরনো প্রতিদ্বন্দ্বিতাও। ব্যালন ডোর ভোটাভুটি নিয়ে বিতর্ক থেকে শুরু করে ২০২২ ফিফা বিশ্বকাপে মুখোমুখি সাক্ষাতে দ্বন্দ্ব, মেসি ও লেভানডস্কির সম্পর্ক সবসময় ছিল আলোচনায়। শিকাগোতে যোগ দিলে নিয়মিত মৌসুমে অন্তত দুবার মুখোমুখি হতে পারেন এই দুই বিশ্ব তারকা। এতে MLS এর পূর্বাঞ্চলীয় কনফারেন্সে প্রতিদ্বন্দ্বিতা যেমন বাড়বে, তেমনি লিগের বাণিজ্যিক আকর্ষণও নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। সবকিছু নির্ভর করছে লেভানডস্কির চূড়ান্ত সিদ্ধান্তের উপর। বার্সেলোনায় থাকবেন নাকি উত্তর আমেরিকায় নতুন চ্যালেঞ্জ নেবেন, এই প্রশ্নের উত্তর মিললে তবেই পরিষ্কার হবে MLS আরেকটি সুপারস্টার অধ্যায় শুরু হতে যাচ্ছে কিনা। আর্থিক বিষয়ে দলবদল ইস্যু নিয়ে আল নাসরের সাথে বিরোধে জড়িয়ে ধর্মঘট শুরু করেছিলেন CR7। এমনকি ক্লাবটিতে তার ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছিল। তবে আপাতত ভালো খবর, আল নাসরের হয়ে খেলায় ফিরছেন এই পর্তুগিজ। বিরোধের জেরে দুই ম্যাচ মিস করার পর সৌদি প্রো লিগে আল নাসরের শুরুর একাদশে ফিরেই গোলের দেখা পেয়েছেন CR7। Real মাদ্রিদের একসময় সতীর্থ করিম বেনজেমাকে লিগ প্রতিদ্বন্দ্বী আল হিলাল দলে ভেড়ানোয় অসন্তুষ্ট ছিলেন রোনালদো। অন্যদিকে ট্রান্সফার মার্কেটে আল নাসের নানা সীমাবদ্ধতার মুখে পড়েছিল।
এসব কারণে তিনি কার্যত বিদ্রোহ করে বসেছিলেন। শনিবার আল ফাতের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচে রোনালদো আবারও শুরুর একাদশে জায়গা পান এবং অধিনায়কের আর্মব্যান্ডও পরেন। ম্যাচটিতে রোনালদো ও আয়মান ইয়াহিয়ার গোলে 2-0-তে জয় পায় আল নাসের। এর আগে চলতি মাসে আল ইত্তিহাদ ও আল রিয়াদের বিপক্ষে ম্যাচ দুটিতে তিনি খেলেননি। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ক্লাবের ট্রান্সফার কার্যক্রমে অসন্তুষ্টির কারণেই তিনি ইচ্ছাকৃতভাবে অনুপস্থিত ছিলেন। রোনালদোর অভিযোগ ছিল, সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড PIF সাম্প্রতিক ট্রান্সফার উইন্ডোতে আল নাসরের যথেষ্ট শক্তি বৃদ্ধি করেনি, অথচ আল হিলাল বড় অঙ্কের বিনিয়োগ অব্যাহত রেখেছে। এই সপ্তাহে আলোচনা হয় এবং বকেয়া বেতন পরিশোধ ও ক্লাব নির্বাহীদের হাতে বেশি পরিচালনা ক্ষমতা ফিরিয়ে দেওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয় সমাধান হয়েছে বলেও জানা যায়। এরপরে রোনালদো দলে ফেরার সিদ্ধান্ত নেন। সৌদি প্রো লিগ এক বিবৃতিতে জানিয়েছে, ক্রিস্টিয়ানো ক্লাবে যোগ দেওয়ার পর থেকেই আল নাসরের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত এবং ক্লাবের উন্নয়ন উচ্চাকাঙ্ক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যে কোনো শীর্ষ প্রতিযোগিতার মতো সেও জিততে চায়, তবে কেউই যত বড় তারকাই হোক নিজ ক্লাবের বাইরে সিদ্ধান্ত নির্ধারণ করে না। মাঠে ফিরে নিজের গুরুত্ব প্রমাণ করতে সময় নেননি রোনালদো। ম্যাচের 18তম মিনিটে সাদিও মানে পেনাল্টি বক্সে পাস দিলে রোনালদো প্রথম স্পর্শেই বল জালে জড়ান। সুযোগটির এক্সপেক্টেড গোল XG ratio মাত্র 0.21 হলেও স্বভাবসিদ্ধ নিখুঁত ফিনিশিংয়ে দলে এগিয়ে দেন 41 বছর বয়সী এই তারকা। এর আগে অবশ্য গোল পেতে পারতেন তিনি। ওয়ার্ডার ব্রেমেনের বিপক্ষে বায়ার্ন মিউনিখের গতকালের জয়টা আর 10টা জয়ের মতো সাধারণ। দলটি অনবরত জিতেই যাচ্ছে। সবশেষ 5 ম্যাচ ধরে হার নেই, এর মধ্যে জয় 4টিতে। তবে ম্যাচটি হ্যারি কেইনের জন্য সাধারণ রইল না, বেশ কয়েকটি রেকর্ড করেছেন তিনি। 3-0 গোলের জয়ে হ্যারি কেইন জালের দেখা পেয়েছেন দুবার। 22 মিনিটে পেনাল্টি থেকে গোলের খাতা খুলে দেয়ার 3 মিনিটের মাথায় জোড়া পূর্ণ করেন। তার 25 মিনিটের গোলটি সিনিয়র ক্যারিয়ারের 500তম। প্রথম ইংলিশ ফুটবলার হিসেবে এই মাইল ফলকে পৌঁছেছেন তিনি। জিমি গ্রিভসের দ্বিতীয় সর্বোচ্চ 474 গোল আছে। ক্রিস্টিয়ানো রোনালদোকে দুনিয়ার সেরা ফুটবলারদের একজন মনে করা হয়। তিনি প্রথম ফুটবলার হিসেবে 1000 গোলের মাইল ফলকের দিকে ছুটছেন। 962 বার জালের দেখা পাওয়া পর্তুগিজ তারকা 2015-তে 500 গোল পূর্ণ করেছিলেন 753 ম্যাচে। হ্যারি কেইন তার চেয়েও দ্রুততম, 500 গোল করতে তার লাগলো 743 ম্যাচ। সবচেয়ে কম ম্যাচে এই মাইল ফলকে পৌঁছানো ফুটবলারটির নাম লিওনেল মেসি। আর্জেন্টাইন মহাতারকা রোনালদোর চেয়ে 121 ও হ্যারি কেইনের চেয়ে 111টি কম ম্যাচ খেলে 500 গোল করেছেন। কেইনের 500 গোলের মধ্যে 78টি জাতীয় দলের জার্সিতে, ক্লাবের হয়ে 422টি। ক্লাবের গোলের মধ্যে টটেনহ্যামের হয়ে 280, বায়ার্ন মিউনিকের হয়ে 126, মিলওয়ালের হয়ে 9টি, লেইটন ওরিয়েন্টের হয়ে 5 ও 2টি লেস্টার সিটির হয়ে। হ্যারি কেইন 2014-15 মৌসুম থেকে এই ছন্দে আছেন। সে থেকে এখন পর্যন্ত কোনো মৌসুমে 20 গোলের কম করেননি। তবে এবার বোধহয় ক্যারিয়ারের সেরা ফর্মে। মৌসুমে মাত্র ফেব্রুয়ারি চলে, এরই মধ্যে লিগে 26 ও সব মিলিয়ে 41 গোল করে ফেলেছেন। চোটে না পড়লে এবং নিয়মিত খেললে নিশ্চিতভাবেই তিনি 2023-24 মৌসুমে 44 গোল করার রেকর্ডটিও হয়তো ভেঙে ফেলবেন।
এফএ কাপের পঞ্চম রাউন্ডে উঠলেও দলের পারফরমেন্সে সন্তুষ্ট নন ম্যান সিটি কোচ গার্দিওলা। শনিবার 14 ফেব্রুয়ারি এতিহাদ স্টেডিয়ামে চতুর্থ বিভাগের ক্লাব স্যালফোর্ড সিটিকে 2-0 গোলে হারালেও ম্যাচটিকে বিরক্তিকর বলে মন্তব্য করেছেন স্প্যানিশ কোচ। এফএ কাপে চতুর্থ রাউন্ডের ম্যাচে স্যালফোর্ডের বিপক্ষে শুরুতেই প্রতিপক্ষের আত্মঘাতী গোলে এগিয়ে গিয়েছিল সিটি। তবে শুরুতে লিড পেলেও প্রত্যাশিত গতিতে খেলতে পারেনি গার্দিওলার দল। ম্যাচের শেষ দিকে নতুন সাইনিং মার্ক ওয়েহিয়ের গোলে জয় নিশ্চিত হয় সিটির। এটি ক্লাবের হয়ে গুহেহির প্রথম গোল। ম্যাচ শেষে পারফরমেন্স নিয়ে প্রশ্ন করা হলে গার্দিওলা সরাসরি বলেন, না, আমি সন্তুষ্ট নই। আমরা কোথায় ফাঁকা ছিল সেটা ঠিকভাবে পড়তে পারিনি। আক্রমণে জায়গা বের করা নির্ভর করে প্রতিপক্ষ কিভাবে রক্ষণ সাজায়, আর আমরা সেটি বুঝতে পারিনি। এ কারণেই ম্যাচটি বিরক্তিকর ছিল। একমাত্র ভালো খবর, আমরা পরের রাউন্ডে উঠেছি, এটাই সব। এই ম্যাচে স্কোয়াডে বড় রদবদল আনেন গার্দিওলা। প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে ফেরার আগে পুরো এক সপ্তাহ বিশ্রামের সুযোগ থাকায় তিনি একাদশে 9টি পরিবর্তন করেন। তবে ক্লান্তিকে অজুহাত করতে চাননি সিটি কোচ। গার্দিওলা বলেছেন, আমার জন্য বলা সহজ হতো, মানসিকভাবে আমরা ক্লান্ত, গত 2-3 সপ্তাহ কঠিন গেছে, কিন্তু এটা আমাদের কাজ। সূচি অনুযায়ী কয়েকদিন পরেই খেলতে হবে। আমরা শুধু ঠিকভাবে জায়গাগুলো বুঝতে পারিনি, সবকিছু ছিল ধীর ও নিষ্প্রভ। উরুচোট থেকে সেরে ওঠার পর 2 মাসের বেশি সময় পর এই ম্যাচে মাঠে ফিরেছেন ইংল্যান্ডের ডিফেন্ডার জন স্টোনস। 65 মিনিট খেলেছেন তিনি। স্টোনসকে নিয়ে গার্দিওলা বলেন, সে ফিরেছে, এখনো পুরোপুরি আগের জন স্টোনস হয়নি, সময় লাগবে। তবে প্রেসিং ও আগ্রাসনে তার শরীরী ভাষা ভালো ছিল। 65 মিনিট খেলতে পারাটা গুরুত্বপূর্ণ। এদিকে গত মৌসুমে একই প্রতিযোগিতায় সিটির কাছে 8-0 ব্যবধানে হারের স্মৃতি ছিল স্যালফোর্ডের। এবার তুলনামূলক লড়াকু পারফরমেন্সে সন্তুষ্ট কোচ কার্ল রবিনসন। এরই সাথে শেষ করব আজকের Jago football. তার আগে শিরোনামগুলো আরো একবার। মেসি ও মায়ামির সামনে নতুন চ্যালেঞ্জ। ধর্মঘট থেকে ফিরেই রোনালদোর গোল। ৫০০ গোলে হ্যারি কেইন রোনালদোর চেয়ে দ্রুততম। ম্যানচেস্টার সিটির বিরক্তিকর জয়, অসন্তুষ্ট পেপ গার্দিওলা। এই ছিল আজকের জাগো ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।